হ্যালো ডিয়ার অডিয়েন্স, 2024-এ একটি ফেসবুক পেজ খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে চলুন শুরুটা হোক এই ভিডিও থেকেই। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন কিভাবে শুরু থেকে একটি পেজ সেট আপ করবেন প্রফেশনালভাবে এবং পেজের জন্য গুরুত্বপূর্ণ দুইটা জিনিস কিভাবে বানাতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে চলে আসবেন আপনার এই প্রোফাইলে। প্রোফাইল থাকলেই আপনি পেজ ক্রিয়েট করতে পারবেন। প্রথমে প্রোফাইলে আসার পর আপনি যেটা করবেন সেটা বাম পাশে দেখতে পাচ্ছেন পেজেস অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ পেজ, এখানে ক্লিক করবেন। আপনার জার্নি এখান থেকেই শুরু। আপনার পেজের একটা সুন্দর নাম দিয়ে দিবেন। আপনার পেজ দিয়ে আপনি দুইভাবে টাকা ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে কন্টেন্ট আপলোড করে, যেটা ভিডিও কন্টেন্ট ইউটিউবাররা আমরা করে থাকি, আর দুই হচ্ছে ব্যবসা করে। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি ভিডিও আপলোড করব। তো আমি এখানে নাম দিয়ে দিলাম ডিজিটাল ক্রিয়েটর। আপনি আপনার পছন্দ মতো একটা সুন্দর নাম দিয়ে দিবেন, ডিজিটাল ক্রিয়েটর। আমি আমার পেজের নাম দিয়ে দিলাম। এখন ক্যাটাগরি সিলেক্ট করে দিব। আমি ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম সায়েন্স অ্যান্ড টেক। এখন আমি বায়োতে আপনার যেটা আপনার পেজটা কি রিলেটেড সেই বিষয়ে ছোট্ট একটা কিছু লিখে দিবেন, যাতে কেউ পড়ে বুঝতে পারে যে আপনার পেজটা আসলে কী ধরনের বা কী প্রোভাইড করবেন এই পেজ থেকে। এখন যেটা করব, ক্রিয়েট পেজে ক্লিক করে দিব, তাহলেই আমার পেজটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে যে অপশনটা আসলো সেটা হচ্ছে ওয়েবসাইট। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিতে পারবেন। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি ফোন নাম্বার দিবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচে হচ্ছে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার। তারপর address, town, city, post code, এগুলো আপনি আপনার মতো করে দিয়ে নেবেন। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা হচ্ছে কভার ফটো, একটা হচ্ছে প্রোফাইল পিকচার। এই প্রোফাইল পিকচারে আপনি আপনার যদি আপনি ইউটিউবার হন তাহলে আপনার চ্যানেলের লোগো বসাবেন, যদি বিজনেসও থাকে তাহলে আপনার বিজনেসের লোগো বসাবেন। এটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচার। আর আপনার কভার পেজ হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা বসাতে চান আপনার, যাতে ইমেজ দেখলে মানুষ বুঝতে পারে যে এই চ্যানেলে আসলে কি হচ্ছে বা কি হবে বা কি নিয়ে কাজ করছেন আপনি, এটা বোঝানোর জন্য দিবেন। তো আমি যেটা করব, আমি ক্যানভা দিয়ে আগেই লোগো তারপর কভার ফটো বানিয়ে রেখেছি, এগুলো এখন এখান থেকেই আপলোড করে দিব। অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করলাম আমি, এবং আমি আমার কাঙ্ক্ষিত যে লোগোটা আমি ক্রিয়েট করেছি ক্যানভা দিয়ে, এবং ক্যানভা দিয়ে কীভাবে লোগো ক্রিয়েট করবেন আপনিও, এটার জন্য কিন্তু এই চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। এই যে আমি আপলোড করে দিলাম, এখন আমি কভার ফটো আপলোড করে দিব। আমার কভারও রেডি, আমি কভার ফটো আপলোড করে দিলাম। দেখুন আমার পেজে কিন্তু লোগোটা চলে আসছে, এই যে কভার ফটোটা চলে আসছে, পেজটা এখন অ্যাট্রাকটিভ দেখাচ্ছে। এখন হচ্ছে যে অপশনটা অ্যাড অ্যাকশন বাটন, তো আপনার পেজে আপনি কি অ্যাকশন বাটন দিতে চান, মানে কেউ আপনার পেজে আসলে কিছু তো একটা করবে, শুধু শুধু তো সে আসলে হবে না। যদি আপনার বিজনেস থাকে বা কোনো কিছু বুক করার থাকে, কেউ আসে, যদি আপনার রেস্টুরেন্ট থাকে যে স্টার্ট অর্ডার বা কোনো কিছু অর্ডার দিতে হবে, তখন হচ্ছে আপনি অর্ডার বাটন সিলেক্ট করতে পারেন। আপনার কোনো ওয়েবসাইট আছে, আপনি এখান থেকে ডাইরেক্ট তাকে ওই শপে ওয়েবসাইটে পাঠিয়ে দিতে চান, তো ভিউ শপ ক্লিক করতে পারেন। আপনার সাথে কীভাবে কানেক্ট করবে, মেসেজে, হোয়াটসঅ্যাপে, নাকি আপনাকে কল করবে, ইমেলে দিতে পারেন। যেহেতু আমি হচ্ছে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করবো, সো আমি সেক্ষেত্রে কেউ যদি আমার পেজে আসে, আমি অবশ্যই চাবো যে সে আমার ভিডিও দেখুক। তো আমি ওয়াচ নাওতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিব। তো এখন যেটা করবেন সেটা হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনার দেওয়ার থাকে আপনি দিবেন, আমি স্কিপ করে দিলাম। তারপরে এখানে কিছু ফ্রেন্ডকে আপনার ইনভাইট করতে হবে শুরুতে, তো আমি কিছু ফ্রেন্ডকে ইনভাইট করে দিলাম, 6 জনকে ইনভাইট করে দিলাম যাতে তারা লাইক করতে পারে, পেজটাকে ফলো করে রাখতে পারে। তারপর নেক্সটে ক্লিক করবেন, ডান দিয়ে দিবেন, তাহলেই আপনার পেজ একদম রেডি হয়ে যাবে। আপনার পেজ কিন্তু এখন পুরো একদম ready. Welcome to your new page, new journey. আপনার এখন আর কোনো কিছু কাজ নাই তেমন, এখন হচ্ছে জাস্ট আপনি কন্টেন্ট রেডি করবেন, কন্টেন্ট আপলোড করবেন, সেটা ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবেন। এটাই হচ্ছে আপনার এখন মূল কাজ। আপনি যেটা করবেন, আপনার পেজটাকে আরেকটু প্রফেশনাল করার জন্য অ্যাড বায়োটা আপনি আপনার নিজের মতো করে লিখে নেবেন। তারপর হচ্ছে একটা welcome post আপনার ভিউয়ার্স, ইউজার, আপনার পেজে যারা আসবে ফলোয়ার্সদের জন্য লিখে রাখবেন। হয়ে গেছে আপনার পেজ ক্রিয়েট করা। এখন আপনি টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, এবং এরকম আরও নতুন নতুন ভিডিও আসতে থাকবে শুধুমাত্র আপনার জন্য, এবং আপনি কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর নতুন নতুন টিপস এবং ট্রিক্স আসতে থাকবে আপনার জন্য, এবং কমেন্টে অবশ্যই লিখে যাবেন যে আপনি কোন টপিকের উপরে ভিডিও চান। ধন্যবাদ।